বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই কিন্তু খুবই ভালো আছেন। সো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ঝমকালো একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু আপনার 10টা ডিজাইন 10টা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আজকে আমাদের শোরুমে চলে এসেছে। এগুলো কিন্তু আপনারা দেখে আপনারা বলতে আপনার বাধ্য হবেন, এগুলো কিন্তু পাকিস্তানি একটি কালেকশন, যেটা বর্তমান মানুষ বাজারে জমজম বলে 700 টাকা 750 টাকা কিন্তু পাইকারি মূল্যে আপনাকে গলাকাটা রেটে সেল করছে। কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন একটি অফার মূল্য, যেটা আপনার বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরাই অফার দিচ্ছি। এই অফারটা মাত্র 650 টাকা পাবেন আপনারা আমাদের এই জমজম সুইস কটন কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, আপনারা গুরুত্ব সহকারে প্রত্যেকটা ডিজাইন দেখবেন। যদি ভাই আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ, জামার থাকবে 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে, 100% কটন ফেব্রিক্স, নিচে থাকবে আপনার জমজমে সিলটার দেওয়া থাকবে, ঠিক আছে। আর কিন্তু এগুলো জামার লং আছে সম্পূর্ণ 48 ইঞ্চি ফ্রি সাইজ বডি থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। সাথে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর ভালো মানের একটি সালোয়ার কাপড় পাচ্ছেন। আমাদের দুপাট্টার কাপড়টা এতটা বড় একটি দুপাট্টার কাপড়, যা একটা মানে আপনার বলার বাইরে। এগুলো কিন্তু বাজারে আপনারা খুচরা 900 টাকা 1000 কিন্তু চোখ বুজে সেল করতে হবে। এটা থাকবে আমাদের দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য। এত সুন্দর কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট এবং উন্নত মানের প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবার আগে প্রোভাইড করার জন্য। মাশাআল্লাহ, এটা থাকবে আরও একটি ডিজাইন, কালারগুলো দেখেন এবং আমাদের প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, কালার এবং রঙগুলো দেখবেন এবং হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত করছি। যেহেতু আমরা নিজস্ব টেক্সটাইল মিলের নিজস্ব আপনার মেশিনারিজের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে বিদায় এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা শুধুমাত্র আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো সবার আগে কিন্তু আপনাকে আমরা দিতে পারি। এটা থাকবে দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। আমাদের দুপাট্টার বহর কিন্তু একেবারে বিশাল সাইজ, সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য। আপনাদের জন্য কিন্তু আপনারা অনেকেই কিন্তু আজকে শনিবার ছিল, সবার ছুটির দিন ছিল, আমাদের শোরুমে এসেছিলেন। আলহামদুলিল্লাহ অনেক আপনারা ভালোবাসা দিয়েছেন এবং আপনাদের কাল কিন্তু রবিবার উপলক্ষে আমাদের শোরুম কিন্তু আবারও নতুনভাবে গুছানো হচ্ছে। সো আপনারা সবাই কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন এবং আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক অনেক কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনি ব্যবসার মধ্যে নতুন হয়ে থাকেন, যে আপনি কাপড়ের বিজনেস করবেন, আপনার ভালো মানের থ্রি পিস দরকার, ভাই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো মানের কাপড় এবং উন্নত মানের কাপড় এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করছি। যেহেতু আমাদের নিজস্ব টেক্সটাইল মিল, নিজস্ব মেশিনারিজ, এই জন্য আমরা কিন্তু এত সুন্দর কালেকশন সবার আগে আপনাকে আমরা প্রোভাইড করি। যদি আপনার মনে হয় যে আমাদের যে ডিজাইনগুলো এগুলো আপনার পছন্দ হচ্ছে না, আপনি আরও ভালো মানের ডিজাইন পছন্দ, আপনি ভাই আপনার ডিজাইনটা আমাদের কাছে দিবেন এবং আপনি কীরকম আপনার কাপড় চাচ্ছেন জাস্ট একটা স্যাম্পল আমাদেরকে দিবেন। আপনি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনার যত হাজার পিস খুশি আপনি কিন্তু আমাদের থেকে করায় নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা নিজস্ব প্রোডাক্ট নিজেরা উৎপাদন করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে 100% রং কষের নিশ্চয়তা। এটা থাকবে দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে পাকা 5 একে সুন্নতি নামার জন্য থাকবে। এত ভালো মানের কাপড় এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে প্রোভাইড করবো যা বলার বাইরে। দেখেন সেম ডিজাইনটা আরও একটি কালার আছে, হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আপনাদের জন্য আমাদের শোরুমে প্রস্তুত আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট আপনি অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রোভাইড করছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এটা থাকবে দুপাট্টার কাপড়টা সম্পূর্ণ একটি 2.5 হাত বড়ের মধ্যে পাক্কা পাঁচাকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন যা বলা হবে। এগুলো কিন্তু আপনারা বাজারে 800, 900, 950 টাকা, 1000 টাকা কিন্তু এগুলো সেল করতে পারবেন চোখ বুজে। সো ভালো মানের থ্রি পিস যদি প্রয়োজন পড়ে আপনাকে, যেটা হতে হবে রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে কিন্তু মাসবি আপনারা আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের শোরুমে আসলে আপনারা কিন্তু ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড়, রং কষে নিশ্চয়তার সহিত আপনারা কিন্তু পাবেন আপনারা আমাদের কাছে। এটা থাকবে দুপাটের কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচকে সুন্নতি নামার জন্য। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ এতটা আধুনিক, এতটা ইউনিক কোয়ালিটির যা বলার বাইরে। ডিজাইনগুলো মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটির যা বলে, এগুলো কিন্তু ভাই শুধুমাত্র আপনারা আমাদের কাছেই পাবেন, যেহেতু আমরা নিজস্ব প্রস্তুতকারক, এজন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে আমরাই সবার আগে দিচ্ছি। মাশাআল্লাহ ডিজাইনগুলো থাকবে, আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে ব্যতিক্রম, একেবারে ইউনিক, একেবারে আধুনিক কোয়ালিটি। দেখেন তো ডিজাইনগুলো, কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। যারা যারা আসতে পারবেন তারা কিন্তু মাসবি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনি কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে যেখানে খুশি সেখানে কিন্তু আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, বেস্ট কি বাজেট, বেস্ট কি প্রাইস। মাশাআল্লাহ কালারগুলো দেখেন এত সুন্দর কোয়ালিটি কালার যা বলা হয়। ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, কতটা আধুনিক কোয়ালিটি, 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে। জামার রং লং আছে সম্পূর্ণ 48 ইঞ্চি, একেবারে ফ্রি সাইজ বডি থাকবে। যত হেলদি হোক আপনার কাস্টমার সবার জন্য কিন্তু একেবারে কমফোর্টেবল হয়ে যাবে। এটা থাকবে দুপাটার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাছা থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন এত সুন্দর কাপড় যা বলার বাইরে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যার আপনার এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শুধুমাত্র আপনাদেরকে আমরা Bhuiyan Fashion আপনাকে প্রোভাইড করছি বাংলাদেশের 64 জেলায় সবার আগে সবার আগে। মাশাআল্লাহ এটা থাকবে জামার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন, বেগুনি কালারের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের Bhuiyan Fashion কিন্তু সবসময় ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড় এবং উন্নত কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যেহেতু আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা কিন্তু রং কস 100% গ্যারান্টি। আপনার ব্যবসা শুরু করার জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ প্রয়োজন পড়বে আপনি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যদি ভাই আপনারা যেটা আগে আপনারা সবসময় বলি, যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো আপনি সবার আগে পেতে পারবেন। এটা থাকবে আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। আমাদের দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটি ডিজাইন, যা বলার বাইরে। এত সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট আপনারা আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার যার যেখানে সুবিধা হবে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। ভাই প্রোডাক্ট হিউজ পরিমাণ আছে, আপনার যত হাজার পিস খুশি তত হাজার পিস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো পরিষ্কার একটা কথা বলতে চাই, ব্যবসা করার আগে কিন্তু যাচাই বাছাই করে তারপর ব্যবসা করবেন। যে মাদার হোলসেলার তার থেকে প্রোডাক্ট কেনার তৈরি আপনারা চেষ্টা করবেন। আপনি যার থেকে প্রোডাক্টটা কিনেন না কেন, সে মূল প্রস্তুতকারক কিনা এটা আপনি কিন্তু দেখে তারপর আপনি প্রোডাক্টটা তার থেকে ক্রয় করবেন এবং ব্যবসার মধ্যে আপনি সততা অবলম্বন করবেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।